তুই কি সত্যি সুস্থ মানুষ?
অসুস্থ হওয়ার কি হলো?
আরে অনলাইনে কে না কে তার জন্য এমন করবি?
সে আমার অনুভব বর্ষা।
ছেলের সম্পর্কে কিছু জানিস না, না আছে তোর, না আছে ফোন নাম্বার, না আছে ছবি, আর না আছে কোনো অ্যাড্রেস, তো খুঁজে পাবি কি করে? আর আদৌ কি সে ছেলে যদি মেয়ে হয় বা কোনো ফ্রড?
আমি তার সাথে ফোনে কথা বলেছি বর্ষা।
অডিও না ভিডিও?
অডিও।
তাহলে আজকাল মেয়েদের ভয়েসও ছেলেদের মতন হয় বা তাদের মতো করে কথা বলে। সামান্য কথা বলাতে কি করে তুই ভালোবেসে ফেলতে পারিস?
নীতি চোখ খুলল, বর্ষার দিকে তাকিয়ে মিষ্টি করে হেসে বলল,
ভালোবাসি সেটা হয়তো উপলব্ধিও করেছি, তবে সেটা রূপ দেখে নয়, তাকে অনুভব করে। অনুভব করে ভালোবাসাটা মানুষকে দেখার পরের ভালোবাসার থেকেও কঠিন।
আচ্ছা আচ্ছা, সব মানলাম, কিন্তু তোদের আর যোগাযোগের কোনো মাধ্যম নেই? তাহলে আর দেখা হবে কি করে? আর সেও হয়তো ভুলে গেছে। তুই মনে রেখে কেন কষ্ট পাবি? ভুলে যা। এইসব অনলাইন ভালোবাসা বলতে কোনো কিছুই হয় না।
নীতি আবার হাসল, দূরের আকাশের দিকে তাকিয়ে বলল,
আমার সে যাকে মন প্রাণ উজাড় করে ভালোবাসতে চাই, এই ভালোবাসার মেয়াদ কয়দিন জানা নেই, জানা নেই কখনো তার দেখা পাবো কিনা, জানা নেই কখনো তাকে ছুঁয়ে দেখা হবে কিনা, কখনো তার হাত ধরে শুভ্র জুটি সেজে প্রিয় শহর ঘোরা হবে কিনা, কখনো স্নিগ্ধ বিকেলে তার হাত থেকে চিরকুট নেওয়া হবে কিনা, বা কখনো তার চোখের দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে দৃষ্টি বিনিময় করা হবে কিনা। কিন্তু এটা জানি সে আমার অনুভব, আমার প্রিয় অনুভব, যাকে না দেখে না ছুঁয়ে আমি ভালোবেসেছি। দেখা হওয়ার পর যে ভালোবাসা হয়, সে ভালোবাসাকে হয়তো ভোলার চেষ্টা করা যায়, হ্যাঁ একটা সময় ভুলে ফেলাও যায়, কিন্তু যাকে অনুভব করে ভালোবেসেছি তাকে শত চেষ্টা করেও মোছা যাবে না কখনোই। সে আমার প্রিয়, বড্ড প্রিয়, আমার প্রিয় অনুভব। তারে আমি পাই বা না পাই, মনে মনে সে আমার থাকুক, কেবল আমার।
বলে কিছুক্ষণ থামল নীতি, অতঃপর গুনগুনিয়ে গেয়ে উঠল। বর্ষা অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। নীতির মুখে ভোর স্নিগ্ধ আলো পড়ছে। স্নিগ্ধ আলো, স্নিগ্ধ হাসিটার মাঝে চাপা কষ্ট বর্ষা উপলব্ধি করল। তার বোনের মতো বান্ধবী যে তার অনুভবকে কতটা ভালোবাসে তা হয়তো আর তাকে বোঝানো লাগবে না। সবশেষে দীর্ঘশ্বাস ফেলে বলল,
চল নামাজ পড়ি, ঘুমানোও লাগবে। আজ বিয়ে, 3 ঘন্টা ঘুমিয়ে উঠবো, নয়তো ছবি বাজে আসবে। কে জানতো তুই সত্যিই ছ্যাঁকা খেয়েছিস, নয়তো কালকেই শুনতাম। এখন তোর জন্য আমায় ঢুলতে ঢুলতে কাজ করতে হবে। ধুর, উঠ উঠ।
বলেই রুমে গেল। নীতি শব্দ করে হাসল। ও জানে বর্ষা এখন সব দিয়ে চেষ্টা করবে ওকে স্বাভাবিক করতে, কিন্তু সে কি আদৌ স্বাভাবিক হবে? মনের মাঝে এসব চেপে রাখতে রাখতে যে ভীষণ রকমের খিটখিটে হয়ে যাচ্ছিল। কথায় কথায় রাগ যেন তার রুটিন হয়ে গেছে। হয়তো বর্ষাই পারবে ওকে স্বাভাবিক করতে, হয়তো। সকাল সকাল বাড়িতে হইচই শুরু হয়ে গেছে, তবুও এর মাঝে নীতি আর বর্ষা মরার মতো ঘুমোচ্ছে। ঘুমোবে নাই বা কেন, ফজরের অনেক পরে ঘুমিয়েছে দুইজন। প্রীতি ডেকে ডেকে হয়রান, কত কাজ এখন বাড়িতে, সব ওকে একা করতে হচ্ছে। এই দুইজন ওঠার নামই নিচ্ছে না।
নীতি, বর্ষা, উঠবি তোরা?
নীতি ঘুম জড়িত কণ্ঠে বলল।
ডিস্টার্ব করিস না, ঘুমাতে দে।
প্রীতি দাঁতে দাঁত চেপে বলল।
সারাত 2টা নিশ্চয়ই ফোন চালিয়ে এখন আড্ডা দিয়েছে, এখনো উঠতে পারে না। তোদের ভাগের কাজ আমি করতে পারবো না, ওঠ।
দুইজন একটু নড়ে চড়ে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে রইল। প্রীতি রেগে বলল।
লাস্ট বার বলছি ওঠ, নয়তো পানি এনে তোদের গায়ে ফেলবো।
দুইজন নিরুত্তর। প্রীতি আর একটা কথাও না বলে ওয়াশরুমে গেল। ছোট বালতিতে পানি ভরে নিয়ে এলো রুমে। আজ দরকার পড়লে মায়ের কাছে দুটো বকা না হয় খাবে, কিন্তু এ দরে এভাবে কিছুতেই ছাড়বে না। বালতিটা উঁচু করে ধরে বলল।
তোরা উঠবি নাকি পানি ঢালবো?
বর্ষা এবার জবাব দিল।
পানি ঢাললে ছোট আন্টির কাছে তুই বকা খাবি, বিছানা ভিজলে বড় আন্টির কাছে বকা খাবি। সো পক পক না করে কাজ কর।
আমি কিন্তু সত্যিই ঢেলে দিব।
ঢাল যা।
ওকে।
বলেই সব পানি দুইজনের দিকে ছুড়ে দিল। সঙ্গে সঙ্গে লাফিয়ে উঠল নীতি। চোখ বড় বড় করে তাকিয়ে বলল।
এটা কি করলি?
ঘুম ভেঙেছে?
কুত্তি, তুই পানি ফেললি কেন? ভালোভাবে বললে একটু পরেই তো উঠে যেতাম।
হ্যাঁ, দেখছিলামই কেমন উঠছিলে, আর বর্ষাই বলেছে দিতে।
নীতি আশেপাশে তাকালো, পুরো বিছানায় পানি, সেও প্রায় অনেকটা ভিজে আছে। বর্ষার দিকে তাকাতেই দেখল সে পানির মধ্যেই ঘুমিয়ে আছে, তার মাঝে এই পানির কোনো ইফেক্ট পড়েনি। নীতি প্রীতির রাগ বর্ষার উপর ঝাড়ল। বর্ষা ওর উল্টো দিকে ঘুরে থাকায় নীতি পা দিয়ে জোরে বর্ষাকে লাথি দিল। ফলস্বরূপ বর্ষা নিচে গিয়ে পড়ল।
আউচ, কি শুরু করেছিস তোরা দুই বোন সকালবেলা? ঘুমাতে দিস না কেন?
বলেই কোমর ধরে উঠে বসল। চোখ এখনও বন্ধ, খুলতে পারছে না সে। নীতি ধমকে বলল।
তুই ওকে পানি ঢালতে কেন বলেছিস?
বর্ষা আধো আধো চোখ খুলে বলল।
কাকে?
নীতি বিছানার সাইড থাকা টি টেবিলের উপর থেকে পানি ভর্তি গ্লাস হাতে নিল, সেগুলো বর্ষার মুখে ছুঁড়ে দিল। সঙ্গে সঙ্গে বর্ষা লাফিয়ে উঠল।
আরে পানি ছুঁড়ছিস কেন? বিছানা ভিজবে তো।
নীতি চেঁচিয়ে বলল।
অলরেডি ভিজে গেছে।
বর্ষা চোখ ছোট ছোট করে বলল।
নীতি, তুই না বড়, তাহলে কেমনে কি? ছি, লোকের কাছে মুখ দেখাবে কি করে?
নীতি প্রথমে বুঝল না কথাটার মানে। মস্তিষ্ক যখন কথাটা ধরতে পারল তখন তেড়ে বর্ষার কাছে গিয়ে ওর চুল টেনে ধরল।
তোর নেগেটিভ মাইন্ড তোর মনের ভিতরে রাখ, বিয়াদ্দব বেটি। সকাল সকাল একজন পানি দিচ্ছে তো একজন আবোল তাবোল অপবাদ।
বলেই বর্ষাকে তুলে বিছানায় ফেলল। বর্ষা চমকে ওঠা কণ্ঠে বলল,
এত পানি কেন?
বালতি ভরে পানি ফেলেছে।
কে?
নীতি রেগে প্রীতির দিকে তাকালো। প্রীতি এতক্ষণ নীরব দর্শকের ভূমিকা পালন করছিল। দীর্ঘশ্বাস ফেলে বলল,
কাম কাজ না করে মরার মতো ঘুমালে এমনই হবে।
নীতি এবার প্রীতির দিকে তেড়ে গেল। ধাক্কা দিয়ে ওকে বিছানায় ফেলে ওর উপর উঠে বসল। কিছু বলবে তার আগেই প্রীতি তার দুই হাত দিয়ে আটকে দেওয়ার ভঙ্গিমা করে বলল,
ছি নীতি, তোকে তো ভালো মেয়ে ভেবেছিলাম, তোর মনে মনে তাহলে এই।
নীতি হতাশ হয়ে বর্ষার দিকে তাকালো। সেও হাতগুলো সামনে এনে একই ভঙ্গিমা করলো। নীতি কাঁদো কাঁদো কণ্ঠে প্রীতির পাশে শুয়ে বলল,
ও আল্লাহ, এই দুই নমুনা কোন থেকে টপকাইছে? এই দুই অসুস্থ মানুষের সাথে আমি সুস্থ মানুষ কেমনে থাকবো? এক একটা একটা চিজ। সকাল সকাল কি শুরু করেছে আমার সাথে।
বলেই কাদার ভঙ্গিমা করলো। প্রীতি আর বর্ষা শব্দ করে হেসে দিল।
তোদের তিনটার ড্রামা শেষ কখন হবে জানতে পারি?
রীতির আওয়াজ শুনে নীতি উঠে দাঁড়ালো। ঠোঁট উল্টে ওর কাছে গিয়ে বলল,
দেখো ওরা আমায় কিসব বলছে।
রীতি ভ্রু কুঁচকে বলল,
ওদের কথা বাদ দে, তুই এমন বাচ্চাদের মতো ঠোঁট উল্টে রেখেছিস কেন?
বর্ষা হাসতে হাসতেই বলল,
ও তো বাচ্চাই, তাই তো বিছানায়।
বলেই হাসতে হাসতে বিছানায় গড়াগড়ি খেলো। ওর সাথে প্রীতিও তাল মেলালো। নীতি এবার ভীষণ ক্ষেপে গেল।
তোদের আমি
বলেই ওদের দিকে উত্তম মধ্যম দিতে লাগলো। রীতি বিরক্ত হয়ে এক প্রকার চিল্লিয়ে বলল,
তোরা থামবি? সে কখন থেকে রুমে বসে তোদের যুদ্ধ দেখছি।
ওরাই তো সকাল সকাল আমার সাথে লাগছে।
রীতি ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে বলল,
তোদের জন্য মা আমায় এসে কাজ দিচ্ছে, এর ওর বিছানা গুছাতে বলছে, এটা কর ওটা কর। আরে আমার বিয়ে ভাই, আমি কাজ করলে কোন বিয়ে বাড়ির জাত থাকবে শুনি?
ওরা তিনজন একে অপরের মুখের দিকে তাকিয়ে ফিক করে হেসে দিল। রীতি শান্ত কণ্ঠে বলল,
তিনটা কাজে যা, নয়তো সত্যি বলছি আমার বিয়ের রোস্ট পোলাও কিচ্ছু পাবি না।
সঙ্গে সঙ্গে তিনজন উঠে দাঁড়ালো। নীতি চট জলদি জামা কাপড় বের করতে করতে বলল,
নে তোরা বিছানা গুছিয়ে ফেল, আমি গোসল সেরে বাকি কাজে হাত লাগাচ্ছি।
বলেই এক মুহূর্ত দেরি না করে ওয়াশরুমে ঢুকে পড়ল। বর্ষা ওকে পিছু ডেকে বলল,
আরে এই ভিজা বিছানা কি করে কি করব সেটা তো বল।
কিন্তু ততক্ষণে নীতি ওয়াশরুমে চলে গিয়েছে। বর্ষা এবার প্রীতির দিকে তাকালো। ওর তাকানো দেখে প্রীতি তাড়াতাড়ি বালতি উঠিয়ে ওয়াশরুমের দরজার সামনে রেখে বলল,
বালতি ভিতরে নে, আমি গেলাম।
বলেই দৌড়। নীতিও হাত বাড়িয়ে জলদি বালতি নিয়ে দরজা আটকে দিল। বর্ষা অসহায় হয়ে রীতির দিকে তাকিয়ে বলল,
আপু।
ওর অবস্থা দেখে রীতি হেসে দিল, ভরসা দিয়ে বলল,
আমিও সাহায্য করছি, আয়।
বর্ষা স্বস্তির নিঃশ্বাস নিল। বিয়ে বাড়িতে হইচই ভরপুর। দুহাতে লেহেঙ্গা ধরে সারা বাড়িতে সিনথিকে খুঁজছে নীতি। গতকাল থেকে ওর কাছেও আসেনি মেয়েটা, এমনকি আজকে সাজতেও আসেনি। অথচ নীতির হাত না সাজলে নাকি ওর মন ভরে না। বেশ বুঝেছে অভিমান করে আছে সে। ওদিকে বরযাত্রীও এসে গেছে, সেখানেও সিনথি নেই। তাই বর্ষার হাতে সবটা দিয়ে সে এখন খুঁজছে ওকে। ওদিকে মাও ব্যস্ত থাকায় ওদের খোঁজ নিতে পারছে না। অনেক খুঁজে প্রীতির রুমে ওকে পেল। প্রীতির ড্রেসিং টেবিলের সামনে বসে আছে মন খারাপ করে। নীতি ধীরে ওর কাছে গেল। ধীরে চললে ওর পায়ের পায়েল সিনথিকে জানান দিল কেউ এসেছে। ঘুরে তাকালো ও। নীতিকে দেখে মাথা নিচু করে বসলো। নীতি ওর সামনে ড্রেসিং টেবিলের পাশে দেওয়ালে হেলান দিয়ে বুকে হাত গুজে দাঁড়ালো। মিহি কণ্ঠে বলল,
কেউ কি এখানে আমার উপরে রাগ করেছে?
সিনথি দুদিকে মাথা নাড়ল। নীতি হেসে ওর সামনে হাঁটু গেড়ে বসে বলল,
তাহলে এমন মুখ ঘুরিয়ে আছে কেন আমার থেকে?
সিনথি ঠোঁট ফুলিয়ে বলল,
কেউ একজন বলেছে আপন জনদের উপরে রাগ হয় না, হয় অভিমান।
নীতি আবার হাসল। কথাটা সেই বলেছে, প্রিয়জনদের উপরে আমাদের রাগ থাকে না, যা থাকে তা হচ্ছে অভিমান, অভিযোগ আর ভালোবাসা।
অভিমান করেছেন?
অনেক।
নীতি দীর্ঘশ্বাস ফেলে বলল,
সরি my little sister, আসলে ওই ফোনে বেশ দরকারি জিনিস ছিল, আর তুমি তো জানো যারা আমাদের প্রিয় তাদের কোনো জিনিস আমরা হারিয়ে যেতে দেই না। এই যেমন দিদা দাদুর জিনিসগুলো সামলে রাখে, তাই অমন করেছি। না হলে তো জানো আপু কি কখনো এভাবে বকেছি? মজা করেছি, কিন্তু সিরিয়াস হয়েছে কি?
হুম।
সরি।
ছড়ি বলে হামি দিতে হয়।
নীতি হেসে ওকে আদর করে দিল।
এবার সাজিয়ে দাও, কেউ আমার খোঁজও নেয়নি। কখন থেকে বসে আছি।
আমাকে ডাকলেই হতো।
হ্যাঁ, দুর্নীতিকে ডাকলেই দুর্নীতি হাজির হয়ে যেত।
পুরুষালী কণ্ঠ শুনে নীতি চোখ ছোট ছোট করে পিছে ঘুরে তাকালো। নাহিয়ান যে মানুষটা তার সম্বোধনী শুনেই বুঝেছিল। নাহিয়ান সিনথির কাছে এসে বলল,
বুঝলে ক্রাশ?
দুর্নীতি কে হ্যান্ডু ভাইয়া?
কেন তোমার আপু?
সিনথি নীতির দিকে তাকিয়ে হেসে বলল,
দুর্নীতি আপু।
সঙ্গে সঙ্গে নীতি ধমক দিল।
চুপ।
সিনথি আবার ঠোঁট উল্টালো ধমক খেয়ে। নীতি তড়িঘড়ি ওকে মানিয়ে নেওয়ার চেষ্টা করে বলল,
সরি সরি।
নাহিয়ান বাঁকা হেসে বেরিয়ে যেতে নিলেই নীতি ডেকে উঠল,
নাহি।
নাহিয়ান চমকে ওর দিকে তাকালো। নীতি বাঁকা হেসে বলল,
ভাইয়া।
নাহিয়ান গম্ভীর কণ্ঠে বলল,
আমার নাম নাহিয়ান, নাহিনা।
আমিও নীতি, দুর্নীতি না।
আমার লিস্টের অপছন্দের মানুষদের আমি এমন নামই দিই।
আমিও আমার লিস্টের অপছন্দের মানুষদের কথা একটু কমই শুনি।
নাহিয়ান তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। নীতি বাঁকা হাসল। দুইজন দুইজনার অপছন্দের লিস্টে এখন। সুষ্ঠুভাবে বিয়ে সম্পন্ন হলো। এখন রীতির বিদায়ের পালা। বিদায়ের সময় রীতির কি কান্না! সাফিন পারছে না বউকে এখনই বুকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে। সাফিনের অবস্থা দেখে একদিকে প্রীতি, বর্ষার নীতির যেমন হাসি পাচ্ছে, তেমনই আবার রীতির জন্য কষ্টও হচ্ছে। অবশেষে ঠিক হলো রীতির সাথে প্রীতি, নীতি আর বর্ষাও যাবে। অতঃপর সব রওনা হলো। সাফিনদের বাড়িতে পৌঁছে দরজার সামনে দাঁড়িয়ে আছে ওরা। কী সব নিয়ম আছে সেগুলো পালন করবে। সাফিনের মা সালেহা বেগম রীতির জন্য মিষ্টি আর পানি আনতে বললেন কাজের ছেলেকে। তার পাশেই নাহিয়ান দাঁড়িয়ে আছে। ছেলেটি মিষ্টি আর পানি হাতে করে আনছিল। এ বাড়িতে সে নতুন, বিয়ের কাজ বেশি হওয়ায় তাকে রাখা হয়েছে, তাই এত আদব জানে না। সে তাড়াতাড়ি সেগুলো নিয়ে আসছিল, তখনই নাহিয়ান তার ডান পা বাড়িয়ে দিল। ছেলেটি খেয়াল না করায় নাহিয়ানের পায়ে তার পা ঠেকে গেল। ফলস্বরূপ মিষ্টির বাটি আর পানির গ্লাস শক্ত করে ধরে রাখলেও সেগুলো ছিটকে গিয়ে সামনে থাকা এক রমণীর ড্রেসে গিয়ে পড়ল। সেই রমণী আর কেউ নয়, নীতি। নীতি অবাক হয়ে নিজের শরীরের দিকে তাকাচ্ছে তো একবার নাহিয়ানের দিকে। সে লক্ষ্য করছিল নাহিয়ান তার দিকে তাকিয়ে বাঁকা হেসে ডান পা ওভাবে বাড়িয়ে দিয়েছিল, কিন্তু তখনও বুঝেনি এর কারণ। এখন বেশ বুঝেছে। ছেলেটি অসহায় ভঙ্গিমায় দাঁড়িয়ে রইল। নাহিয়ান তখন বলে উঠল,
আহা মা, রেগো না তো, ও নতুন, বুঝে না এত কিছু, ব্যাপার না। বেআইন সাহেবা কিছু মনে করেনি, বরং তার মিষ্টি মুখের বদলে মিষ্টি জামা হওয়াতে সে খুশিই হয়েছে, তাই না বেআইন?
নীতি ক্ষোভ ভরা দৃষ্টিতে তাকিয়ে বলল,
জি আন্টি, ওর কোনো দোষ নেই।
আবার বিড়বিড় করে বলল,
যার দোষ সেই তো আড়ালে।
সালেহা শুনতে না পেয়ে জিজ্ঞেস করল। নীতি মেকি হেসে বলল,
কই কিছু না, আমি চেঞ্জ করে নেব, জামা এনেছি সাথে।
বলেই তীক্ষ্ণ দৃষ্টিতে নাহিয়ানের দিকে তাকালো। অতঃপর নিয়ম মেনে ওদের ঘরে আনা হলো। সবাই যার যার মতো এগিয়ে গেলেও নীতি ওর ড্রেস ঝাড়ায় ব্যস্ত ছিল। সেই সুযোগে নাহিয়ান কাছে এসে বলল,